তোর মনটাকে আমি টুকরো টুকরো করে ফেলবো। জোরে কথা কমু। আমার কাছে মনে হইতাছে কে জানি একটা পাত দিছে। আহ বুহ, একটু বাড়ি।
রেডি তারা? আচ্ছা, তাহলে তোকে সকলরেই স্বাগতম আর এম বাবা পণ্ডিতের কাছে। সকল সমস্যার সমাধান আর এম বাবা পণ্ডিত। কুয়া ফেলা তোকে সমস্যা।
আবজা, তোর এই বাত্তি পাচাল হুনর লাগা আমরা হেনা হি নাই। মোর সমস্যা হুন, আমি আগে কমু, কারণ আমার সমস্যা অনেক বড়। তোর সমস্যা তুই দূরে যায় খাগা। হেনে সমস্যার কথা হইতাছে না, হেনে সমস্যার কথা হইতাছে। সমস্যা, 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 আমার অনেক বড় সমস্যা। এই ছয়টা আমারে পাগল বানাই দিতাছে। দিন দিন আমি প্রতিবন্ধী হয়ে যেতেছি অগলেগা। এই হাতে কি কয়? হ্যাঁ, তারা কিছু কস না কি এর লেগা? হাতের লাগা আমরা হগলতে পাগল হয়ে যেতেছি। এই পণ্ডিত বাবা, এই চাষার নামে কেস করেন, চাষার নামে কেস করেন আপনি। মুই মোর সমস্যা আগে কমু। আমি কি হাওয়ায় বাইসে পণ্ডিত বাবা জেঙ্গারে কিছু কন।
চুপ থাক। এরকম কুত্তার 3 নম্বর বাচ্চার মতো না চিল্লা একজন একজন করে ক, তাহলেই তো আমি বুঝতে পারবো।
সমস্যা নাম্বার 1, ফ্রিজে কোনো মেকআপ রাখা যাবে না। পায়ের চূড়া হাতের বালা যদি টাকা সিটি করেছেন দিয়ে যাবেন, তাতে সমান সমান আনেরা বাদাম পাবেন। এই এটা কি? মিথিলা, মিথিলা, তুমি এসেছো মিথিলা। আমার মনে প্রাণে শুধুই মিথিলা। তোর মনটাকে আমি টুকরো টুকরো করে ফেলবো। আমার ভিতরের কোনো কিছুই তুমি খুঁজে পাবে না বাবা, কারণ আমার সবকিছুই তো মিথিলার কাছে। তাহলে মিথিলাকেই শেষ করে ফেলবো। মিথিলার কোনো কিছুই তো তার কাছে নেই, তার সমস্ত কিছু তো আমার কাছে। এই গাঁজা করে লাগে কথা কওয়াটাই আমার ভুল হইছে। হ্যাঁ হ্যাঁ, এরে আবার কি? হ্যাঁ, আর খাউন কই গেল? হ্যাঁ, আইকালকে এখানে পান্তা পাতার কাঁচামরিচ রাখছিলাম, আর পান্তা পাত কই? হ্যাঁ, হু কিরে চাই আসিস কে? এরে কি আর পান্তা ভাত নাকি হের ক্রিম? I তো কিছুই বুঝতেছি না। কিরে খমার অবস্থা এমন কে? মায় বাদ দেয়নি আজকে? রে হালার পো দিছিল। থাক, কান্দিস না, এরা খা। না খেলে নাই। জেঙ্গার বাচ্চা রে, তুই জীবনে জেঙ্গা পড়তে পারবি না।
হ্যাঁ, এরা তো ঠিকই আছে, মেকআপের জিনিস তো ফ্রিজেই রাখে। হুম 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 তাই কি করমু? আই কি না খাইয়া মইরা যামু? হ্যাঁ, এ খারা খারা, কে জানি পাত দিছে। না খাইলা জিনেই এই কামটা করছে। তুই তো পুরো আরেই দেখো, যেই দিছে অনেক বড় একটা পাত দিছে। পাত মুক্ত মাস্ক ব্যবহার করলেই তো হয়।
চুপ সবাই, আমরা এদিকে যা যা সমস্যা কইতেছি, পাতলা গবেষণা করতে নাই, সমস্যা কর বিদাইয়।
আরে পন্ডিত ভাই, এটা কিছু সমস্যা নেই, এটা তো অব্দ সবাই এত কথা কইস না, পাতটা আমি দিছিলাম।
ও ও
ও হাঁচা কথা কনের লেগা সুগা মামারে স্যালুট। সমস্যা নাম্বার 2, নিজের আজাইরা ফালতু জিনিস সেগুলো অন্যকে দেওয়া যাবে না। মোর মোজা মোর কাছেই রাখি, এটা মোর ফেভারিট। এই টুপিটাও মোর কাছেই রাখি, এ গুলিস্তান থেকে কিনছিলাম। এরাও মোর লাগবো না, এরাও মোর লাগবো না। এরা মুই নোয়াখাইলার দিব, নোয়াখাইলে খুশি হয়ে যাব। এরা এরা টেফারে দিলে বেশি ভালো হইব, টেফায়ও খুশি হয়ে যাব। হ্যাঁ, এরা নোয়াখাইলা আর এরা টেফার। আই আজকে হত কাম করছি আর মাথাটা হারিয়ে যেতেছে। এরি হার করে কে রাহে? ও কিউট আছে, এরা দেখা তো আর হেতির কথা মনে পড়তাছে। মিথিলা, তুমি কোথায় রইলা? হ্যাঁ, এটা আবার কি? হ্যাঁ, কে রাখলো এটা আবার? ও সুন্দর আছে, মিথিলারে দিলে তো মিথিলা পুরাই ফিরতে যাইব। তার মানে পাদের লাইট তুই আমারে দিছিলি? ও, হেরা পাদের লাইট নাই, হেরার নাম কসুর লাইট। হেরা মুই গুলিস্তান থেকে 10 টাকা দিয়ে কিনছিলাম। ও
দেখ, আমরা 7টা বান্দর এক লগেই থাকি, তাহলে এক একজন এক এক জিনিস তো নিতেই পারি।
পন্ডিত বাবা জয়। হে পন্ডিত বাবা, তুমিও তো এই কামই করো। হুম হুম
20 বছর আগে সদরঘাট থেকে জ্যাকেটটা কিনছিলাম, অহন অনেক ছোট হয়ে গেছে, সুগারে দিয়া দিমু।
তুই আরে দে, তুই আরে চোখে দাস না। সুগারে তো 4 মাস ধরে পাই না।
4 মাস হালার বুতে কই আছে?
কে জানে কই গেছে, আরে কি কইয়া যায়?
দলা বিলাই তুমি কোথায়? এত গন্ধ কি লেগা? যাক, এরা রাইখা যাইগা। ওই এটা আবার কি? আয় হায়, ভাঙ্গা গেল গা। আমি এতই শক্তিশালী, আমি হাত দিয়ে যা ছুঁই তাই ধ্বংস হয়ে যায়।
কি রে পাগলা, আবার কি ধ্বংস করলি?
আরে না, এরা আগেই ভাঙ্গা ছিল।
এই ঘরটাতে এত গন্ধ কি লেগা, এত বিচ্ছিরি গন্ধ। ও মা গো, কি এটা?
দলা বিলাই তুই হেনে?
আমি তো 4 মাস ধরে এইখানে। তার মানে তুই 4 মাস ধরে গোসল করস না?
এই গন্ধ সহ্য করার আমার ক্ষমতা নাই। কি গন্ধ, ছি।
ওই বেড়া খারাপ, মুইও আইতাছি। হালের পুতেরা শান্তিতে ঘুমাইতেও দেয় না। এইটা আবার কি? কে রেখে গেল এটা? কি এটা? এরা তো অনেক ছোট। যে হবে দিয়া দিমুনে। ওই বিচ্ছিরি তুই দিছিলি আমারে? কিন্তু ওইটা আসলে আমি তোরে দেই নাই, ওটা আরএম দিছে তোরে। কিরে পাদু?
হুম।
আই যেই পণ্ডিতের কাছে আইছি ওই পণ্ডিতই তো বালা না। এবার কো তোরা আমার সমস্যা হুন, এবার আমি আমার সমস্যাগুলো কইতে চাই। হে টাফা তুই চুপ, এবার খালি আমি কমু আর তোরা হুনবি। চুপ চুপ, সব কাটা। এখন নতুন রুলস বাই করুম, কি কস? হ্যাঁ। 2 নাম্বার সমস্যা কাটা। নতুন রুলস হচ্ছে কারো ফালতু পুরনো জিনিস দেওয়া যাবে না, দিলে নতুন জিনিস দিতে হবে। এটা আম্মু আমার জন্য কিনছিল। ও কি কিউট, পুরাই আমার মতো। হুম হুম হুম, এটাও রেখে দেই। ওহো, মোজা দুটাও বাস করে ফেলি। হ্যাঁ, আজকে সব কাজ শেষ। হ্যাঁ, পারফেক্ট। সুন্দর। ও মা গো, কোন হালার পুতে এটি করলো? এত কষ্ট করে বাস। ও মা গো, কার আত্মা এটা? মিথিলা তুমি এসেছো? হ্যাঁ তুই? আই হালার পুত, উঠ হেনতে। আমার মিথিলা কই? আমার মিথিলা কোথায়? মিথিলা কই? মিথিলা নাই। আমি মিথিলাকে চাই। মিথিলা। শালার পুতে কামটা করছে কি? এটা কি? এটা কে করলো? আমার কাপড় চোপড়? হ্যাঁ, ইসি, হ্যাঁ। মারবো ব্রেনে, লাশ পড়বে ড্রেনে। আমি এই খাচ্চর লাগে থাকতে পারুম না। আমি এই খাচ্চর গো ফাঁসি চাই, ওগো ফাঁসি দেন। ওই যখন একটা রশি আছে, যা লয়ে আয়। ওই যে। চুপ করো সবাই, আমি একটা জরুরি কথা কমু। আমার কাছে মনে হচ্ছে কে জানি একটা পাত দিছে। কে দিছস? তোর কচুর জরুরি কথা, তুই খালি ঘুইরা ফিরা ঘুইরা ফিরা ওই একই কথা আনস। ওহো, মনে হচ্ছে আকামটা তুই করছিস। আর কি তোর মতনই রে। ওই আকামটা তুই করছস? হ্যাঁ, এরকম মসরা মসরা করে কে? জাংকুকি। হুম? গুকি। বলো। হ্যাঁ, না থাক, মোর শরম করে। 3 নম্বর সমস্যা, রাস্তার ময়লা আবর্জনা ঘরে টোকায় আনন যাবে না। এই বাদাম গানটা আমার অনেক ফেভারিট, সেই রকম একটা গান। হুম? হুম? তার হাতে এটি কি? হ্যাঁ? আবার কি গুলি হইছে টোকায় কে জানে। টোকাই না স্বভাবটা আর গেল না।